ডোনাল্ড ট্রাম্পের পানামা খাল দখলের হুঁশিয়ারিকে ঘিরে চলছে তোলপাড়। শুল্ক ইস্যুতে চীনকে বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বেইজিং। অন্যদিকে মেক্সিকো বলছে, বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ এই খালের মালিকানা শুধুমাত্র পানামাবাসীর।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আধুনিক সভ্যতার অন্যতম বিস্ময় পানামা খাল আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরের সংযোগকারী বিশ্ব বাণিজ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি নৌপথ। পানামা খালের নিয়ন্ত্রণ নিয়ে নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর চলছে তোলপাড়। খালটির মালিকানা শুধুমাত্র পানামার, এমনটি বলছেন মার্কিন প্রতিবেশীরা।
Ahora, ayer también se refirió
মার্কিন প্রেসিডেন্ট পানামা খাল দখলের হুমকি দিয়েছে, কিন্তু পানামা খালের মালিকানা শুধুমাত্র পানামা অঞ্চলের মানুষের। আমাদের পূর্ণ সমর্থন রয়েছে দেশটির মানুষের এই অধিকারের প্রতি।
el canal de Panamá es de los panameños.
ট্রাম্পের অভিযোগ, যুক্তরাষ্ট্রের পণ্যবাহী জাহাজ থেকে অতিরিক্ত শুল্ক আদায় করছে পানামা খাল কর্তৃপক্ষ, সেই সাথে বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে চীনকে। নবনিযুক্ত প্রেসিডেন্টের এমন মন্তব্যেরও কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বেইজিং।
地区每一寸土地皆为
Panama খাল অঞ্চলটির মানুষদের এক অসাধারণ সৃষ্টি। এটি পুরো বিশ্বকে সংযুক্ত করেছে। চীন পানামার মানুষদের এই প্রত্যাশাকে সব সময় সমর্থন জানিয়েছে। যুক্তরাষ্ট্র ফিলিপাইনে ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, তারপরও নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশটির বাসিন্দারা।
护运河主权的正义斗争。
1914 সালের 15 আগস্ট প্রথম পণ্যবাহী জাহাজ চলাচল শুরু হয় এ পথে। পানামায় অবস্থিত হলেও শুরুতে যুক্তরাষ্ট্রের হাতেই ছিল খালটির রক্ষণাবেক্ষণ দায়িত্ব। 1994 সালে খালটির দায়িত্ব আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয় পানামার কাছে। মীর মুশফিকা হাসান, Jamuna news.